নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো বন্ধুরা, আজকে দুপুরের মেনুটা তোমাদের সঙ্গে শেয়ার করি। উচ্ছে কুমড়ো ভাজা করছি দেখো, আর এদিকে তেল তেল দিয়ে তেলের মধ্যে পেঁয়াজ আর লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে লাল লাল করে নুন, হলুদ আর জিরে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে মাছের মধ্যে কচু আর আলু দিয়ে দেবো। দিয়ে মাছটা রান্না কমপ্লিট হয়ে গেলে পরিবেশন করব। আর ডালটা আমি আর দেখালাম না কিভাবে করেছি। পেঁয়াজের ডাল করেছি, মুসুরির ডাল আর মাছের ঝোল আর উচ্ছে কুমড়ো ভাজা, সাথে একটা পেঁয়াজ। এটাই হচ্ছে আজকে দুপুরের মেনু। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি খুব ভালো লাগে লাইক একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো। পরের আবার কোনো ছোট্ট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। এখনকার মতো টাটা।